এই আমি গেলাম, তুমি থাকো।
হাই হাই, কই যাস তুই?
কই যাই মানে? কি হইলো তোমার হঠাৎ করে এরকম ব্যাপার করতেছো কে?
তুই গাড়া রে।
আমি কেন মানে?
বাহ,
এই গায়ে হাত দাও কেন?
রোজা যাইতেছে গাম পনেরো বিশটার মতো, আর তুমি রোজার ভিতরে আমার সাথে দেয়াই করো নাই। রোজা রাখা তো তুমি আমার সাথে ঠিকই দেয়া করছো।
আর শোনো, রোজার আগে ঠিকই দেখা হচ্ছে, তখন তো সময় ছিল, এখন কি সময় আছে? সারাদিন রোজা থেকে ইফতার করি, তারপরে এলো তারাবি নামাজ পড়তে হয়। তুমি কি রোজা ছিলে আজকে?
হ্যাঁ, রোজা তো মনে হয় তুমি একাই থাকো না, আর দুনিয়ার মানুষ আর কেউ থাকে না, নিজে রোজা থাকো মনে হয়।
নিজেই রোজা থাকো মনে হয়। তুমি কি রোজা ছিলা? তুমি তো এই জন্যই কথা কাটাইতেছো, আমি বুঝতে পারছি। নামাজ পড়ছো আজকে?
না, নামাজ পড়ি নাই তোমার মতো তো।
তোমার মতো মানে? তার মানে তুমি নামাজও পড়ো নাই, রোজাও থাকো নাই, সত্যি কথা বলো।
আর আমি কি তোমার কইছি যে আমি রোজা থাকি নাই, নামাজ পড়ি নাই? এটা কি কইতে হয়? এটা কি আমি ডুলবাড়িয়া মানুষের কমু যে শুনেন গো সবাই, আমি রোজা থাকি, আমি নামাজ পড়ি?
বুঝতে পারছি তুমি যে কথা কিসের জন্য কাটাইতেছো, তুমি কোনোটাই করো না। তোমার আমি ফোনে বলছিলাম না বারবার, যেদিন তুমি রোজা থাকবে সেদিন আমার সাথে দেখা করবা, তুমি আজকে দেখা করতে আসছো কেন?
আচ্ছা শোনো, যাক বাদ দাও। আচ্ছা এই তোমার আব্বা কি রোজা থাকে?
আরে আমার আব্বা নামাজ পড়বে না কেন? তুমি তো জানো আমার আব্বা মসজিদে ইমাম সাহেব। কি বলতেছো তুমি আমল তাবল? আসলে মনে হয় তোমার মাথায় কোনো সমস্যা হয়েছে।
আচ্ছা বুঝলাম না, একটা কথা বলতে না বলতে তুমি চেয়ে যাও। আচ্ছা রাখো, বাদ দাও। এখন বলো যে এই কয়দিন আমার সাথে দেখা করলে না, তোমার কাছে কি একটু খারাপ লাগে নাই?
কি লাগছে? কিন্তু দেখো বাড়ি থেকে এত বের হইতে পাই না, সব সময় তো নামাজ রোজা নিয়ে ব্যস্ত। আর আব্বা বলছে এই রোজার মাসে কোথাও যাইতে না। আজকে তাও তোমার অনুরোধে আসছি পালায় পালায়, কখন আবার আব্বা খোঁজ করে।
আচ্ছা থাক, রাগ করো না। আর রোজা তো আর বেশি নাই, রোজার পরে তো আমরা কন্টিনিউ দেখা করতেছি।
রোজা রমজান মাস, তোরা পীড়িত করিস, আমি তোকে পীড়িত ভাঙ্গাইতেছি খাড়া। তোরা যেমনি কুপথে যাস, খারাপ পথে যাস, আমি ওইদিকে নজর দিব, তোকে ভালো হইতে আমি জীবনও দিব না। আমার কাজে হইলো মানুষের ধোকা দেওয়া।
রোজা যে কটা আছে সব কটা কিন্তু থাকবা।
কি বল?
আর তুমি তো এমনি লক্ষ্মী,
আমি তো রোজা থাকবো, তুমি তো একটা রোজা থাকো না। শোনো, এই যে আজকে ভোর রাত্রে ভাত খাইয়া রোজা থাকবা, ঠিক আছে? সকালে যেন আমি ফোন দিয়ে শুনি তুমি রোজা আছো। তাহলে আমি এখন আসি।
এখনই চলে যাবা।
কি করব, নামাজের তো সময় হয়ে যেতেছে, বুঝো না কেন?
আর রাখো না, নামাজ তো একটু পরে পড়তে পারবা, আর একা একাই তো পড়ো তাই না? তুমি তো আর জামাতে নামাজ পড়ো না যে জামাত ছেড়ে যাইবে।
না ঠিক আছে তোমার কথা, আমি তো জামাতে নামাজ না, কিন্তু এখন এই যে যাবা, যাই কিন্তু তারাবি নামাজটা পড়া তারপর বাসায় যাবা। তুমি কিন্তু আজকে সেহরি খাইয়া তারপরে ঘুমাইবা, সকালে যেদিন শুনি তুমি রোজা আছো, মন থাকবে তো?
আচ্ছা ঠিক আছে দেখি, আমার তো ঘুমাই ভাঙে না সেই সময় কেমন জানি।
এই মেয়ে ভালো না, এই মেয়ের ফান্দে পড়লে নামাজ রোজা করবি, জীবনে আনন্দ কিছু করতে পারবি না। তুমি মডেলিং মেয়ে ধরবা, যারা প্যান্ট শার্ট পরে, অগনিয়ে থাকবা, মন ভালো থাকবে। এ তোমার এই ওই মেয়ের কথা ধইরো না, ওই তোমার নামাজ কালাম পড়তে কইব, করলে জীবনটা বরবাদ হয়ে যাবো গা। তুমি মেয়ে মডেলিং মেয়ের সাথে প্রেম করবা, তোমার ভালো বুদ্ধি দিব, স্মার্ট থাকবা। আর ওই খালি নামাজ কালাম পড়া জীবনে কিছু করতে পারবা না, বুঝছো? ভালো থেকো।
এই আমি গেলাম, তুমি থাকো।
হাই হাই, কই যাস তুই?
কই যাই মানে? কি হইলো তোমার হঠাৎ করে এরকম ব্যাপার করতেছো কে?
তুই কাটা রে?
আমি কেন মানে?
বাহ,
এই গায়ে হাত দাও কেন? কি হলো হঠাৎ করে তুমি এরকম করতেছো কেন?
আরে আস্তে কথা কর, তোর তো অনেক ভালো লাগে রে আমার।
আরে গায়ে হাত দিতেছো কেন? সি, কি করতেছো এগুলি?
জঙ্গলে যাই, জঙ্গলে।
কই যাবো?
আরে আমি তোর জঙ্গলে যাবো।
আরে কি করতেছো?
আমি গিট্টু লাগাই দিছি, ও আমার কাজে হইলো শয়তানি মানুষের ফান্দে ফেলানো। ওরে যে বুদ্ধি দিছি আর যে কু মতলব দিছি, ও কাজ সফল না করে ফিরবো না করে। আমি সার্থক হয়েছি।
আরে কি করতেছে? ছাড়ো তুমি আমারে। এই কি সমস্যা, কি হইছে হঠাৎ করে তোমার?
হাই, এক কারে কথা কবে, এক কারে এক ঘুষি দিয়ে মারি এলাম ধরে। তোরা কইছি না আমার জঙ্গলে যাবি, হ্যাঁ তাহলে আজকে ফুর্তি করবো মা।
কে? আই তোমার আর আমার ভালোবাসা হইতেছে পবিত্র ভালোবাসা।
বল, এনে বয়, এনে বস।
আই আমি বুঝতে পারছি তোমার শয়তানে ধরছে, নাহলে তুমি এরকম কোনোদিন আমার সাথে খারাপ ব্যবহার করো নাই। আই কি হইছে তোমার, তুমি এমন করতেছো কেন?
এই আমার শয়তান ধরছে, হ্যাঁ আমার শয়তান ধরছে।
এছাড়া উপায় নেই। হ্যাঁ
আর কি আর ভালোবাসা করে কস? হ্যাঁ আর তুই কি আমার বিয়া করা বউ নাকি? আমার কয় ভালোবাসা কথা। আরে হন, ভালোবাসা পরে করুম না, আগে একটু জঙ্গলে যায় তাহলে একটু ফুর্তি করে আয়। আয় আয়, আরে আয়।
আই ছাড়ো না, আমি জঙ্গলে যাবো কেন? আরে তুমি কি রাক্ষস হয়ে গেল নাকি?
আচ্ছা জঙ্গলে যাওয়ার দরকার নাই, ওই যে আমাকে কলা ঘর আছে, হ্যাঁ ওরা সবসময় মনে করো যে এই বস্তা বিছায় তুই ও একাম কাম যা করে করুম না।
C C C C C, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এগুলি কি বলতেছো?
আরে আয়,
আর তুমি আমার গায়ে হাত দিতেছো বারবার। হ্যাঁ তোমার কোন জিনে ধরছে না ভূতে ধরছে না পেতনিতে ধরছে, আমি কিচ্ছু বুঝতেছি না।
মাথাটা নষ্ট হয়ে লাগছে রে।
কোনোদিন আমার সাথে এমন করে নাই, আমি আজকে বুঝতে পারছি।
আয় আয়, যাবি না?
খাড়াও, দাঁড়াও, কোন শয়তানে ধরছে?
এই স্যার,
হৃদয়, এই হৃদয়, হৃদয়,
কি ব্যাপার তুমি এখনো বাসায় যাও নাই? হাই হাই, এগারোটা বাজে। আর কি ব্যাপার, আমি জঙ্গলে কেন? হ্যাঁ
জঙ্গলে কেন? তোমার কি কিছুই মনে নাই?
ওরে আল্লাহ, কিছুই মনে নাই মানে? আরে আমি জঙ্গলে কেন? তুমি আমি জঙ্গলে দাঁড়ায় রয়েছি কে?
তুমি তো আমায় নিয়ে আসছো।
দা কি এইসব করতেছো আবল তাবল? আমি নিয়েছি মানে? আমি মানে তোমার কখন আনলাম?
ও তোমার কিছুই মনে নাই? আচ্ছা ঠিক আছে, আর মনে করতে হবে না, চলো বাসায় যাই, তারপরে তোমার বুঝায় বলবো।
আমার কথা বাদ দাও না, তুমি যাও। আচ্ছা তুমি একটা কথা আমার সত্যি করে কত, আমি তো এই জায়গায় দাঁড়িয়ে কথা কই নাই তোমার সাথে, আর আমি জঙ্গলে কেন?
কি কথা? জঙ্গলে কেন? এটা পরে কালকে বুঝায় বলুন, এখন চলো চলো এখন।
কি অবস্থা?
এই যাইস না, যাইস না, থাক তোর আর কিছুক্ষণ থাক। এখানে মনে হয় আর সফল হইতে পারবো না, আমি ব্যর্থ হয়েছি এদের কাজে, আর সফলতা আসবেও না। আমি অন্য ছেলে মেয়েদেরকে ধরবো, ওদেরকে দিয়ে সফল করব, ওদের কাছে কুমন্ত্র দিই। এখন যাই।